রামপুরহাট শহরে পথ চলা শুরু করল চৌধুরী হেলথ কেয়ার সার্ভিস। বিশিষ্ট সমাজসেবী ডাক্তার আব্দুল করিম ফিতে কেটে এই প্যাথ ল্যাবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন ডাক্তার আব্দুল করিম মেডিকেল ক্যাম্পে তাঁর বিশেষ ভাষণে এরকম স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন এবং উপস্থিত কিছু রোগীরও বিনা পয়সায় চিকিৎসা করেন। একই ছাদের তলায় ডাক্তারি পরিষেবা ও লুপিন কোম্পানির বিভিন্ন পরিষেবা, এছাড়াও অনলাইনে বিশেষ ছাড়সহ ওষুধের ফ্রি হোম ডেলিভারির পরিষেবা নিয়ে চৌধুরী হেলথ কেয়ার সার্ভিসের এই পথ চলা শুরু। সাফল্যের সঙ্গে এগিয়ে চলুক মানুষের কল্যাণে, এটাই আমাদের কামনা। ঠিকানা রামপুরহাট ভারশালা মোড়, দনিগ্রাম রোড, পূর্বা অ্যাপার্টমেন্ট। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven double zero one nine double nine one three seven নম্বরে।
ভারতবর্ষে ভারতবর্ষে কদিন ঠান্ডা আছে? দশ বারো দিন। কেউ উলের চাদর পরে, কেউ পরে না, চলে যায় সারা জীবন। গাছের তলাতে থাকতে পারেন, রেল স্টেশনে থাকতে পারেন, মাঠে ঘাটে পড়ে থাকতে পারেন, কোনো রকম প্রবলেম নাই, থাকার কোনো সমস্যা নেই, আরামসে। ওইটুকু ছোট্ট জিডিপিতেও কিন্তু আমাদের হয়ে যায়। এটা কিন্তু অসীম ধন্যবাদ বা কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত স্রষ্টার যে আমাদের ভারতীয় উপমহাদেশে আমাদের জন্ম। এটা যদি অন্য সাইবেরিয়ায় হলে পারতেন, কুমেরুতে সুমেরুতে হলে পারতেন, কোনো জায়গাতেই পৃথিবীর যে কোনো প্রান্তে ছড়িয়ে যেতেন, পারতেন না থাকতে। ইভেন তো আপনি সৌদি আরবেও পারতেন না থাকতে, অন্যান্য জায়গাতেও পারতেন। পাকিস্তানেও প্রচন্ড গরম, জোকাবাদ আর সব থেকে মানে ভালো গরম ওখানে। তো আমার বক্তব্য হচ্ছে যে এই সুন্দর একটা জায়গাতে থেকে আমাদের সব থেকে আরো যেটা ভালো নিয়ামত, ওপরওয়ালা বলছে, স্রষ্টা বলছেন, বিভিন্ন শাস্ত্র, এটা একটা খুব ভালো পদক্ষেপ যে এই টাইপের কেন্দ্রগুলো আমাদের শহরে শহরবাসীর জন্য উদ্ঘাটন হচ্ছে। এটা সত্যি একটা অকল্পনীয় একটা উদ্যোগ এটা। আর এটা আমি বলতে পারি, যেমন আমি আমাকে এনারা বলেছিলেন, আমি এসছি, আগে থেকে আমার যোগাযোগ এনাদের সঙ্গে ছিলেন, তো আমি এতে মত শুদ্ধ সহমত পোষণ করছি। আর আমি এখানে যে পেশেন্ট গুলো দেখবো তারাও তো জানেন আমি যে আমি বিনামূল্যে পরিষেবা দিয়ে থাকি, তো একটা নিঃশুল্ক একটা পরিষেবা মানুষ পাবে, তো সেটা তো খুব ভালো জিনিস। এটা এখানকার আমি তো মনে হয় এটাতে মানুষরা খুব উপকৃত হবে। খুব একটা ভালো উদ্যোগ, সমাজের জন্য একটা খুবই সুন্দর উদ্যোগ। আমাদের সমাজে যে একটা আইসবার্গ ফেনোমেনাতে যে আহ মানুষের আহ রোগগুলো লুকিয়ে থাকে, আইসবার্গ মানে হচ্ছে আমরা জানি যে বিখ্যাত টাইটানিক জাহাজ শুদ্ধ এই আইসবার্গের জন্য ধাক্কা লেগে যার একের নয় ভাগ পানি নিচে থাকে এবং আপনার খুব কম অংশই পানির উপরে থাকে, যার জন্য জাজ করতে খুব মুশকিল হয়। সেরকম সমাজে আমাদের এই আইসবার্গ ফেনোমেনাতে অনেক ডিজিজ থাকে যেগুলো লুকায়িত থাকে, যেগুলো ধরা পড়ে না সচরাচর। তো যদি এরকম টুকরো টুকরো মানুষকে পরিষেবা দেওয়ার জন্য যদি কোনো কেন্দ্র উদ্ঘাটন হয়, তাহলে সেটা আমার মনে হয় যে সমাজের জন্য এটা খুবই একটা উপকারী একটা পদক্ষেপ।
এসে ডাক্তারকে দেখাতে পারবে এবং কোনো টাকা পয়সা তাদের লাগবে না। তো এটা তো খুব ভালো জিনিস। তারা এসে পরামর্শ নিতে পারে আমাদের কাছে, বিভিন্ন জিনিস থেকে তারা আমার কাছ থেকে উপকৃত হবে, সেন্টারের কাছ থেকে উপকৃত।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা। এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।